কিভাবে দ্রুত ইনস্ট্রিম অ্যাড সেটআপ পাবেন কিংবা ইনস্ট্রিম অ্যাড অ্যাপ্রুভ করাবেন। যেহেতু ইতিমধ্যে অনেকে রিল ভিডিও বেশি বেশি ছাড়ছেন, ছাড়ার ফলে অ্যাডস অন রিলস আসছে এবং অনেক ক্ষেত্রে অ্যাডস অন রিলস আসার আগেও দেখা যাচ্ছে ইনস্ট্রিম অ্যাড আসছে এবং তারা বেশিরভাগই রিল ভিডিও ছেড়েছেন, ইনস্ট্রিম অ্যাডের জন্য যে ভিডিওগুলো লাগবে সেগুলো কিন্তু ছাড়েন নাই। এর পরবর্তীতে কি হয়, ফেসবুক এখান থেকে সরাসরি একটা সেট দিয়ে দেয়। সেট আসার পরে যেহেতু আপনারা জানেন যে সেট আসলে দ্রুত সেট করতে হয়, নতুবা কিন্তু সেট চলে যেতে পারে, এমনটা ধারণা আমরা অনেক আগে থেকে জেনে আসছি। কিন্তু বর্তমানে যেহেতু আপডেট চলে আসছে, এই জন্য আপনাদেরকে বলবো আপডেট তথ্য অনুযায়ী আপনারা কাজে কাজ করবেন। আমার আজ থেকে এক বছর আগে ভিডিও আছে, সেখানে হয়তো আমি বলেছি যে সেট আসার সাথে সাথে সেট করতে হবে, হ্যাঁ এটা আমি বলেছি। কিন্তু বর্তমানে সেট আসার সাথে সাথে যে সেট করতে হবে, কোন সেট সেগুলো, সেটা কিন্তু এখন আপডেট আপনাদেরকে জানাইনি। এই জন্য আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে আপনারা কোন সেট আসলে ইমিডিয়েটলি করবেন, কোন সেট আসলে একটু সময় নিয়ে করবেন। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত, ইতোমধ্যে অনেকে ইনস্ট্রিম অ্যাড পাচ্ছেন, ইনস্ট্রিম অ্যাড পাওয়ার পরে সেট আপ করছেন, সেট আপ করার পরে বাই অফিসিয়ালি চোদ্দ দিনের একটা রিভিউ কিন্তু রাখে মেটা। আপনারা জানেন যে চোদ্দ দিন বা নেক্সট টু উইক নামে একটা রিভিউ থাকে, কিন্তু দেখা যাচ্ছে আনফরচুনেটলি এই রিভিউটা অনেকে দুই সপ্তাহ পেরিয়ে এক মাস হয়ে যাচ্ছে, তিন সপ্তাহ হচ্ছে, দেড় মাস, দুই মাসও এরকমও কিন্তু রিপোর্ট পাচ্ছে। বলেছে যে ভাই আমি এক তারিখে সেট আপ করেছি, আজকে মাসের তিরিশ তারিখ, এখনো পর্যন্ত অ্যাপ্রুভও করে নাই বা এটা ক্যান্সেলও করে নাই, কোনো কিছুই করে নাই, এমনটা কেন হচ্ছে? মূলত এই যে বর্তমানে একটা ইস্যু বা সমস্যাটা চলছে, এই সমস্যাটা আসলে আমরা নিজেরাই কিন্তু ক্রিয়েট করেছি না জানার ফলে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সেগুলো নিয়ে কথা বলছি। তো শুরুতে আসি, আপনারা কখন সেট আপ করবেন, কোন সেট আপটা ইমিডিয়েটলি করবেন। ধরুন আপনার এখনই ads on reels set up আসলো, ads on reels, okay, reel monetization, এটা কিন্তু বিলম্ব করা যাবে না, কারণ এটা হচ্ছে ইনভাইটেড প্রোগ্রাম। আপনার ইনভাইটেড প্রোগ্রাম যে কোনো মুহূর্তে কিন্তু সেট আপ চলে যেতে পারে, এই জন্য আসার সাথে ইমিডিয়েটলি সেট আপ করতে হবে। তার আগে যদি আপনি স্টার সেট আপ পেয়ে থাকেন কোনো কারণে অনেক আগে, তাহলে স্টার সেট আপটা কিন্তু আগেই সেট আপ করতে হবে। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে অবহেলা করি, স্টার সেট আপ করি না, পরবর্তীতে অন্য মনিটাইজেশন গুলো যখন আসে তখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে আমাদের অনেক সমস্যা হয়, দেখা যায় নেক্সট স্টেপে যাইতে দেয় না, অনেক ধরনের ঝামেলা হয়, আবার এক্সপার্টের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, অনেক হয়রানি হতে হয়, এরকম কিন্তু হয়। কাজে যদি রিয়েল টাইম আপনার যে কোনো মনিটাইজেশন শুরুতে আসে, যে কোনো একটা আসলো, সেটা যদি প্রথমবার সেট আপ করেন, পরবর্তীতে শুধুমাত্র অ্যাড টুলে প্রেস করে দিলেই হয়ে যাবে, সেট আপ দেন অ্যাড টুল, ব্যাস হয়ে গেল, আর কিছুই করতে হবে না। তো ধরুন আপনি কোনো কিছু সেট আপ করেন নাই, শুধুমাত্র অ্যাডস অন রিলস চলে এসেছে, তাহলে তাৎক্ষণিকভাবে এটা সেট আপ করবেন। সকল তথ্য কিন্তু এই ইতোমধ্যে আপনাদেরকে রেডি করে রাখতে হবে। অনেক ক্ষেত্রে অনেকে রেডি নাও থাকতে পারে, তখন কি করবেন, তখন হচ্ছে জাস্ট সেট আপে চাপ দিয়ে রাখবেন, অ্যাড টুলে চাপ দিবেন, এর পরবর্তীতে যে স্টেপগুলো সেগুলো এক থেকে দুই দিনের মধ্যে আপনারা সেট আপ করতে পারবেন। অর্থাৎ অ্যাডস অন রিলস আসলে সাথে সাথে সেট আপে চাপ দিতে হবে, ঠিক আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার কপিরাইট কন্টেন্ট থেকে থাকে, ধরুন আপনি অনেক কপিরাইট কন্টেন্ট রিমিক্স করেছেন, থার্ড পার্টি কোনো অ্যাপের মাধ্যমে রিসাইকেল কন্টেন্ট, চায়না ভিডিওর সাথে রিমিক্স ইত্যাদিতে অনেক কিছু যেগুলো ফেসবুক সাপোর্ট করে না, এগুলো কারণে যদি মনিটাইজেশন পান, সেট আপ করার পর সকল কন্টেন্ট ডিলিট করে দিবেন, শুধুমাত্র নিজের কন্টেন্টগুলো রাখবেন, নিজের অরিজিনাল যদি না থাকে নিজের কন্টেন্টগুলো কন্টিনিউ করবেন, অর্থাৎ থার্ড পার্টি কোনো কন্টেন্ট রাখবেন না, তাহলে আপনার মনিটাইজেশনটা থেকে যাবে। এখন আসি এই প্রসঙ্গে যে ইনস্ট্রিম অ্যাড সেট আপ কেন এতদিন যাবৎ ঝুলে রাখছে।
এর কারণ হচ্ছে আপনার রিল থেকে যখন ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাচ্ছে সিক্সটি কে ওয়াচ টাইম, তখন মেটা এখান থেকে আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপটা দিচ্ছে। বাট যখন আপনি সেখানে সেট আপে চাপ দিচ্ছেন, চোদ্দ দিনের রিভিউ রাখার পরে সেটা আরো অনেক দিন বিলম্ব করছে, কারণ পর্যাপ্ত বড় ভিডিও না থাকার ফলে। আপনার আইডি বা পেজে কিন্তু পর্যাপ্ত বড় ভিডিও থাকতে হবে। এই জন্য আজকের আপডেট হচ্ছে লেটেস্ট, তা হচ্ছে যদি সেট আপ আসে বড় ইনস্ট্রিম অ্যাডের জন্য, তাহলে অবশ্যই আগে চেক করে দেখবে সর্বশেষ দুই মাসের ভেতরে পর্যাপ্ত ভিডিও আছে কিনা। তাহলে পর্যাপ্ত ভিডিও কতগুলো হতে পারে? সপ্তাহে তিনটা ভিডিও একদিন পর পর, তার মানে দুই মাসে যদি তিরিশটার উপরে আপনার বড় ভিডিও থাকে, বড় ভিডিও বলতে অবশ্যই তিন মিনিটের উপরে, দুই মিনিট উনষাট সেকেন্ডও কিন্তু না, তিন মিনিটের উপরে আপনার যদি তিরিশ বা পঁয়ত্রিশটা ভিডিও থাকে এবং এর মধ্যে আপনার হয়তো বা বিশ থেকে পঁচিশটা লাইভ থাকে, তাহলে সেট আপটা আপনারা করবেন। আর যদি লাইভ না থাকে, বড় ভিডিও না থাকে, অনুগ্রহ করে সেট আপ দিবেন না। সেট আপ দিলে এখানে কোনো কাজ হবে না, বরঞ্চ এরকম একের পর এক কিন্তু মেটা আপনাকে এরকম ডেটও দিতে পারে। এটা কি হচ্ছে জানেন, পরবর্তীতে রিজেক্ট করে একটা ডেট দিচ্ছে এবং সেই ডেটের পরে আবার সেট আপ করতে বলছে। এর অর্থ হচ্ছে এই সময়ের মধ্যে আপনাকে বড় বড় ভিডিও দিতে বলবে। ওকে, মেটা যেহেতু জানিয়ে দিয়েছে সর্বশেষ দুই মাসের মধ্যে সিক্সটি কে ওয়াচ টাইম লাগবে, তো আমাদের যেহেতু সিক্সটি কে ওয়াচ টাইম বড় ভিডিও থেকে আসেনি, এসেছে হচ্ছে রিল ভিডিও থেকে, এই জন্য মেটা এটা অ্যাপ্রুভ করে না কিংবা পেন্ডিং রাখে। এটা আরো বড় ধরনের প্যারা, বিশ্বাস করেন। প্রত্যেকদিন চেক করে, যারা ইনস্টিমেট সেট আপ দিয়েছেন ডেইলি চেক করে যে আমার এটা অ্যাপ্রুভ হলো কিনা, কিন্তু তারা জানে না যে অ্যাপ্রুভ করতে গেলে এখানে বড় ভিডিও থাকতে হবে, কারণ এখানে মেটা দেখছে আপনার বড় ভিডিও নাই, অর্থাৎ ইন ডিমান্ড ভিডিও যেটাকে আমরা বলি, ইন ডিমান্ড ভিডিও যদি না থাকে তাহলে রিভিউ করে দেখবে ভিডিও নাই, তাহলে অ্যাডটা সেট করবে কোথায়? আপনি যে একটা জিনিস কারো কাছ থেকে নেবেন, কোন পাত্রে নেবেন, ঠিক আছে না, কোন একটা জায়গা তো নিতে হবে। পাশে পাশে একটা আমি খাবার নিতে গেছি, খাবারটা আমি একটা পাত্রে নিব না, পাত্র ছাড়া যদি যাই তাহলে কি আপনি খাবারটা নিতে পারবেন? পারবেন না। তারা যদি পাত্র দেয় সেটা ভিন্ন কথা, বাট আপনার নিজের পাত্র থাকতে হবে। ঠিক তেমনি ভাবে এখানে কিন্তু বড় ভিডিও আপনার থাকতে হবে। মেটা তো আর আপনার ভিডিও নিজের থেকে তৈরি করে আপনাকে দিবে না এর মাধ্যমে, তাই না? ভিডিও আপনাকে তৈরি করতে হবে। কাজে বড় ভিডিও পর্যাপ্ত রাখবেন এবং ডেইলি একটা করে লাইভ করে অন্তত এক মাস পরে বা পনেরো দিন পরে সেট আপ করবে। সেট আপ কিন্তু যাবে না, ইনস্টিমেট সেট আপ সহজে কিন্তু চলে যায় না। কাজে আপনারা এই কাজগুলো করবেন, অন্তত একটা মাস বা দুই থেকে তিন সপ্তাহ সময় নিয়ে বড় ভিডিও আপলোড করবেন, এখানে লাইভ করবেন প্রত্যেকদিন একটা করে, এক ঘন্টার উপরে লাইভ করলে সবচেয়ে ভালো হয়। যদি সম্ভব না হয় দিনে দুইটা লাইভ করবেন, আধা ঘন্টার উপরে যাতে থাকে, এইভাবে লাইভ করবেন এবং তিন মিনিটের উপরে ভিডিও দিবেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা, তারপরে সেট আপ করবেন, দেখবেন ইনশাল্লাহ তখন চোদ্দ দিনের রিভিউয়ের মধ্যে দেখা যেতে পারে এক সপ্তাহের মধ্যে আপনি অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। মূলত এইসব কারণে ইনস্টিমেট দিচ্ছে না, এবং আরো কিছু কারণ থাকে, তা হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট থাকতে পারে, বিভিন্ন ইস্যু থাকতে পারে, এগুলো তো আছেই। মূলত বিগ ইস্যুটা হচ্ছে বড় ভিডিও না থাকার ফলে এমনটা কিন্তু হচ্ছে। তো আপনারা অবশ্যই রিভিউ করে দেখবেন আপনাদের কন্টেন্টে কোনো সমস্যা আছে কিনা, থার্ড পার্টি কোনো কন্টেন্টের সাথে আছে কিনা, আনঅরিজিনাল আছে কিনা, এগুলো রিভিউ কিন্তু করতে হবে, তারপরে সেটআপটা দিবেন ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কোনো ধরনের অনলাইন সার্ভিস নেই, আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন খোলা, শুক্রবার বন্ধ থাকে আমার অফিস, সার্ভিস চার্জ প্রযোজ্য। অন্যদিন বন্ধ রাখলে আগের দিন আমি আমার পেজে আপডেটে জানিয়ে দিই, আপনার আপডেট ফলো করে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আর প্রতারক হতে সাবধান, ভুলেও নিজের ফেসবুক আইডি পাসওয়ার্ড অন্য কাউকে দেবেন না। আমার নাম অসংখ্য ভুয়া আইডি আছে, পেজ আছে, আপনাদেরকে নক করতে পারে, বলতে পারে আমি রাহাত ভাই বলছি, আমার ভয়েস মেসেজ পাঠাতে পারে, পাঠাতে পারে। মূলত তারা সবাই ভুয়া, প্রতারক, ফেক, কুলাঙ্গার। এদের থেকে সাবধান, কখনো এদের কোনো তথ্য দিবেন না ভিউয়ার্স। কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।